আমি ওকে খুব ভালোবাসি। নিজের ভ্যালেন্টাইন সম্পর্কে মুখ খুললেন এবার অভিনেত্রী দিব্যানি মণ্ডল। ফুলকি ধারাবাহিকের নায়িকা কি সিঙ্গেল? অভিনেত্রী জানালেন তার ভালোবাসার কথা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ফুলকি ধারাবাহিকটি টিআরপির তালিকায় ওপরের দিকেই থাকে। এই ধারাবাহিকটি দর্শকেরা বেশ পছন্দ করেছেন। এই ধারাবাহিকে দিব্যানি মণ্ডলকে আমরা দেখতে পাচ্ছি ফুলকির চরিত্রে অভিনয় করতে। বক্সারের চরিত্রে আমরা তাকে ভীষণ ভালোবাসছি। সাম্প্রতিক একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন অভিনেত্রী দিব্যানি মণ্ডল। বাবা মার একমাত্র মেয়ে, প্রচণ্ড আদুরে তিনি। বাড়িতে প্রত্যেকেই তাকে খুব প্যাম্পার করে। এমন এক মিষ্টি মেয়ের জীবনে কোনো ভালোবাসার মানুষ রয়েছে? বয়ফ্রেন্ড আছে অভিনেত্রীর? জিভ কেটে ফুলকি অর্থাৎ দিব্যানি জানিয়েছেন, একেবারেই না, আমি সম্পূর্ণ সিঙ্গেল। তবে তার জীবন জুড়ে রয়েছে পরিবার, বাবা মা আর তার ছোট্ট পোষ্য কুটুলি। মাত্র 54 দিন বয়স এই ছোট্ট সারমেয়ের। এই ছোট্ট সারমেয়কে নিয়ে দিনরাত কাটছে এবার অভিনেত্রী দিব্যানি মণ্ডলের। প্রেমের মাসে একাকী দিব্যানি সময় কাটাচ্ছেন তার প্রিয় কুটুলির সঙ্গে। তার সম্পর্কে কথা বলতে গিয়ে বেশ আনন্দিত অভিনেত্রী। তিনি জানিয়েছেন, ওকে আমি খুব ভালোবাসি, ও আমার সবচেয়ে ভালো বন্ধু, ওই আমার ভ্যালেন্টাইন। দিব্যানির জীবনে আর একটা দিক আছে। অভিনেত্রী মাত্র 15 বছর বয়স থেকেই সম্পূর্ণ নিরামিষ খাওয়া শুরু করে দিয়েছেন। 19 বছর বয়স হয়েছে দিব্যানির, এখনও তিনি নিরামিষই খান। তিনি নিরামিষ খান বলে সেটে মাছ মাংসর সিন থাকলে বিশেষভাবে অভিনেত্রী দিব্যানির জন্য মিষ্টির তৈরি মাছ মাংস আনা হয় ফুলকি ধারাবাহিকের সেটে। তার উপরে দিব্যানি ধর্মীয় পথে রয়েছেন। তিনি কৃষ্ণ ভক্ত। বাড়িতে রয়েছে 5টি লাড্ডু গোপাল এবং একজন রাধা। পুজো আর্চা, কুটুলি এবং বাবা মায়ের সঙ্গেই অবসর কাটাতে বেশ ভালোবাসেন দিব্যানি। হাসি মুখে নিজের সম্পর্কে কথাই জানালেন অভিনেত্রী। ফুলকি ধারাবাহিকে দিব্যানির অভিনয় সকলে ভীষণ পছন্দ করেছেন। এই ধারাবাহিকটির মাধ্যমেই তিনি অভিনয় জগতে পা রেখেছেন। বন্ধুরা, দেখতে থাকুন ফুলকি ধারাবাহিকে আসছে নতুন নতুন মোড়। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।